এই যে ছবিতে দেখতে পাচ্ছেন আনারসটা, এটা কি আসলে খাওয়ার মতো কোনো আনারস বলেন আপনি? এটা আমার হাতের ভিতরে খুব ইজিলি এটা ধরতে পারলাম, এতটুকু আনারস। এই আনারস মনে হচ্ছে যে ফুল থেকে কেবল বের হচ্ছে, এটা আবার বাজারজাত করছে। অসাধু ব্যবসায়ীগণ এই আনারস আমাদের মাঝে ছড়িয়ে দিচ্ছে। এটা কি হবে, একদিন দুদিন রাখার পরে পেকে যাবে। এটা সেই বিষাক্ত কেমিক্যাল যেটা ইথোফেন দিয়ে পাকানো হয়। আর কলা নিয়ে আমার আর একটা ভিডিও ইতিমধ্যে আমি করেছি, সেটাতে দেখানো হয়েছে কিভাবে কেমিক্যাল মুক্ত কলা খাওয়া যায়। দ্বিতীয় কথা হলো যে আজকে আনারস নিয়ে আমি বলতেছি, পারতপক্ষে আনারস খাওয়ার সময় খুব সুস্বাদু মিষ্টি লাগবে এবং আপনি যখন কিনতে যাবেন তখন দোকানদারও আপনাকে ঠিক একই কথা বলবে যে এটা খুবই মিষ্টি। সত্যিকার অর্থে একসময় ছোটোকালে যখন দেখতাম রসালো আনারস, যখন মধুমাস বলতাম আর কি, আনারস যখন মধুপুরের আনারসগুলো বাজারে আসতো, বড় বড় আনারস হতো, সে আনারসের হ্যাঁ পরিপক্ক আনারস কিন্তু দেখলেই বোঝা যেত। কি দেখলে বোঝা যেত? আনারস যখন এটা যখন বাগান থেকে নিয়ে এসেছে তখন আনারস এটা মটকে হ্যাঁ ভেঙে নিয়ে এসেছে। আর এখনকার আনারসে দেখবেন কি সবগুলোই বোটা সহ কেটে নিয়ে এসেছে। কেটে আনার একটাই উদ্দেশ্য যে আনারসগুলো অপরিপক্ক আনারস। এবং পরিপক্ক আনারস সেই সময় দেখতাম যে আনারসের যে পাতাগুলো সেটা হলুদ হয়ে যেত, এবং দুই চারটা পাতা মরে যাওয়ার মতো হতো। তখন সেই আনারসের খুব মানে মিষ্টি, খুব মিষ্টি যে হতো সেরকম না, মানে 95% মিষ্টি হলে 5% হলেও একটু টক টক লাগতো, কিন্তু তারপরেও সুস্বাদু ছিল এবং কাটতে গিয়ে প্রচণ্ড রস। এখনকার পাকা আনারস কাটার সময় দেখবেন কি কোনো রস নেই, একদম শুকনো ঠনঠনে কেমন যেন। আবার খাওয়ার সময় ঠিকই মিষ্টি, মানে অদ্ভুত বিষয়। তে আমি জাস্ট আজকে এই আনারসটার ছবি দিয়ে আপনাদেরকে এটাই বোঝালাম। এই আনারসটা কিন্তু বাজার থেকেই কেনা, আমি নিয়ে এসেছি। হ্যাঁ, যদিও আমি এটা কিনি নাই, আমি দোকান থেকে জাস্ট নিয়ে এই ছবিটা নিয়েছিলাম শুধু ভিডিও করার জন্য। তো আজকের ভিডিওটা শুধু আপনাদের সচেতন করার জন্যই। আমরা চেষ্টা করবো এই ধরনের আনারস আমাদের বাচ্চাদেরকে না খাওয়ানোর জন্য, কারণ এটা এমন একটা কীটনাশক কেমিক্যাল দিয়ে এটা পাকানো হয়, এটার নাম হলো ইথোফেন। আপনি ইচ্ছা করলে এটা সম্পর্কে সার্চ করতে পারেন যে আনারস পাকানোর কেমিক্যাল লিখে সার্চ দিতে পারেন, অথবা বিভিন্ন ইয়েতে দেখতে পারেন। তো আমরা সচেতন হব এবং যারা এর সাথে জড়িত তাদের উদ্দেশ্য বলবো যে আপনারা মানব দেহ ধ্বংসকারী এ ধরনের কীটনাশক ব্যবহার করবেন না। আনারস এমন একটা ফল, সেটা 12 মাস পাওয়া যায় এবং এটা আমাদের কলাও 12 মাসে একটা ফল, এটা সময়ের সাথে পাকবে। আমরা সময়ের চাকাটাকে যদি ঘুরিয়ে দিই, একটু পিছিয়ে দিই, তাতে আমাদের তো সমস্যা নাই। আমরা যেটা এক মাস আগে খাচ্ছি সেটা হয়তো এক মাস পরে খাইতাম। এবং সবচেয়ে বড় কথা, এই আনারসগুলো যখন বাজারে ভ্যানে বা দোকানে বিক্রি করা হয়, আপনি দেখবেন যে ম্যাক্সিমাম আনারস একদিন দুদিন পরে এটা পচন ধরে যায় এবং আনারসের গায়ে দেখা যায় পচন।
তো সেখান থেকে আমরা সচেতন হব ইনশাল্লাহ। আমি আমার ভিডিওতে সাধারণত সচেতনতামূলক, জনসচেতনমূলক কিছুই আপনারা দেখতে পাবেন, কারণ আমি একজন মুসলিম। আমি মুসলিম হিসেবে চেষ্টা করব ইসলামিক কিছু কন্টেন্ট দিতে। আর আমি একজন মানুষ, সেই হিসেবে আমি সামাজিক যে স্খলনগুলো বা অবক্ষয়গুলো বা সামাজিক যে বিষয়গুলো আমাদের, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।